ফ্যাশন দুনিয়ায় অতি পরিচিত মুখ যশুয়া পাল। মূলত হায়দ্রাবাদ নিবাসী এই ফ্যাশন ডিজাইনার কাজ করেছেন বলিউডের বিভিন্ন সেলিব্রিটিদের সাথে। এবার তিনি উপস্থিত সটান কলকাতায়। কলকাতার বিখ্যাত ফ্যাশন ডিজাইনার কুশল বসু রায়ের যুগলবন্দিতে এদিন হয়ে গেল মেন্স ফ্যাশন শ্যুট। বিভিন্ন ডিজাইনের রকমারি পোশাকের সম্ভার ছিল এদিন, যাতে আপ্লুত মডেলরাও। এদিনের শ্যুটে বারো জন মডেল অংশগ্রহণ করেছিল। তারা যশুয়া পাল ও কুশল বসু রায়ের যুগলবন্দিতে কাজ করে বেজায় খুশি।
अभी आज टोटल ट्वेल्व पार्टिसिपेंट्स है, ट्वेल्व मॉडल्स है। सो आज का जो कलेक्शन है, it's a party wear western contemporary, it's completely Jos collection. So it's a western contemporary Jos collection. So this ये कम्प्लीटली मेरा पैशन है, मेरा स्टाइल है। सो मैं पसंद करता हूँ ऐसे जॉस एंड कंटेम्प्रेरी फैशन। तो मैं आज इन्हीं मॉडलों को ये पहना है मैंने आजकल। You have very vibrant colours in this, specially for party के लिए बहुत अच्छा है। अपकमिंग कलेक्शन में लेके आने वाला इंडो वेस्टर्न कंटेम्प्रेरी कलेक्शन लेके आ रहा हूँ। बेसिकली मैंने I am a women's wear designer, so first time हम ट्रायल किया है मेंस वेयर के लिए। वुमेंस वेयर में मेरा completely high experience, fifteen years experience है मेरा। Party wear, traditional, Indo western का western. I have design for many celebrities like Rashmika Mandanna and Geeta Madhuri and Sunny Leone, many other celebrities, Miss India जो पूजा एकता अग्रवाल, Many other celebrities को मैंने डिज़ाइन किया है जो मेरे कपड़े पहनते हैं। Even your singer Shreya Ghoshal, she has worn my outfits. Upcoming में, आने वाले दिनों में I promote my outfits with some other celebrities like that.
अभी कहाँ अभी कहाँ का
अभी फिल फिलहाल मैं मैं born and brought Hyderabad designer हूँ, अ, उधर ही काम करता था। अभी फ़िलहाल मैं I am working in Mexico right now. Vacation पे आया हूँ। वेकेशन पे I I come to my friend Kolkata. So मेरा कुछ कलेक्शन है जो अ, था मेरा इनकम्प्लीट कलेक्शन, उसको मैंने आज शूट करके ख़त्म कर दिया है मैंने। सो अपकमिंग में और आने वाला है।
आपका नाम?
मेरा नाम जोशुआ पॉल है।
আমার নাম নীলবন রক্ষিত, আমি উত্তরপাড়া থেকে আসছি। আমি এখানে যশ স্যারের ডিজাইনের কালেকশনসগুলো অনেক ভালো, অনেক কমফোর্টেবল ওয়্যার। আর তার সাথে আমি অনেক জায়গায় কাজ করেছি, বাট এনার ব্যবহার, এনার মোটামুটি ক্রুটা যতটা ভালো, ফ্রেন্ডলি, আর তার সাথে মানে কি বলবো, they explain really nice and their collection is superb.
আমার নাম সোহেল চক্রবর্তী, আমি দমদম দিয়ে আসছি।
কেমন লাগছে আজকে পার্টিসিপেট করে স্যারের কালেকশন ওয়্যার করে?
যশ স্যারের আউটফিট পরে তো নিজেকে খুব ভালো লাগছে আর কমফোর্টেবল, আর এখানে খুব খুবই হেল্পফুল, কোনো প্রবলেম হলে সবাইকে হেল্প করে দেয় অ্যান্ড প্রথম কাজ ভালো লাগছে করে।
আমার নাম শুভঙ্কর সরকার, আমি কৃষ্ণনগর থেকে আসছি। আহ, তো এখানে যশুয়া পালের কালেকশন আমরা পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর আমাদের ফটোগ্রাফিতে আছে কুশলদা, আর তোমরা সবাই হয়তো চেনো, উনি আমাদের মেকআপও করেছে। তো খুব সুন্দর কালেকশন এবং খুব সুন্দর শ্যুটটা হচ্ছে। আর আমাদের কস্টিউম তো তোমরা দেখছোই।
কালেকশন নিয়ে কি বলবে?
Collection very unique. আমি তো এর আগেও কাজ করেছি, তো এরকম টাইপের কালেকশন আগে কখনো ক্যারি করিনি, তো খুব ভালো।
Hi, my name is Vicky Roy. আমি এখানে দমদম থেকে আসছি আর আমি যশুয়া পাল স্যারের এখানে শ্যুট করতে এসেছি অ্যাজ এ মডেল। আর এখানে এসে আমার খুবই ভালো লাগছে। ওনার ইউনিক পারফরমেন্স, সরি, ড্রেসগুলো খুবই ভালো, খুবই সুন্দর। আর কুশলদা আমাদের ফটোগ্রাফি করছেন, খুবই ভালো লাগছে। আর এখানে ক্রুগুলো খুবই হেল্পফুল, খুবই ভালোভাবে আমাদের শ্যুট হচ্ছে। আর কস্টিউমগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ costumes and very well designed.
Rupankar সাধু, আমি বনগাঁ থেকে এসেছি, আমি দমদম থাকি। আহ, দাদার কস্টিউম খুব ভালো, যশোপালের দাদার। আর কুশল দা তো আমাদের কুশল দাদা খুব ভালো ফটোগ্রাফার, সব কিছু অ্যারেঞ্জ করে, খুবই ভালো লাগে দাদার সাথে কাজ করে। আহ, খুব ভালো লাগছে, মানে টেস্ট এত সুন্দর, কস্টিউম এত সুন্দর, সব কিছুই খুব সুন্দর দাদার।
আজকে পার্টিসিপেট করে কেমন লাগছে?
হুম, আমার নাম হচ্ছে অর্ণবপতি, আমি মেদিনীপুর থেকে এসেছি। আমি হচ্ছে যশোপাল স্যারের হচ্ছে এটা সেকেন্ড বার শুট করছি। আমার দারুণ লাগছে শুট করে, আগে একবার করেছি, এটা নেক্সট বার করছি। স্যারের ড্রেস আর স্যারের আউটফিটগুলো দুর্দান্ত, আমার খুব পছন্দ হয়েছে। আর হচ্ছে আমাদের তো কুশলদা মেকআপ আর্টিস্টে ছিলেন ফটোগ্রাফিতে, ওনার কথার কিছু বলার নেই, উনি দুর্দান্ত কাজ করেন এবং মানুষ হিসেবেও খুব ভালো। আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি।
আহ, কলকাতায় এরকম কালেকশন কি এর আগে তুমি কোনদিন পেয়েছো? আহ, আজকে যে কালেকশন গুলো
না, তেমন কিছু পাইনি, আজকে আমি পেয়ে খুব খুশি হয়েছি।
নমস্কার, আমার নাম দীপ সাঁতরা, আমার হুগলি জেলার সিঙ্গুরে বাড়ি, আমি থাকি টলিগঞ্জে। তো আজকে যে স্যারের, যশুয়া স্যারের ডিজাইনার যে ড্রেসগুলো পরলাম, খুবই খুব ভালো লাগলো। ড্রেসগুলোর ডিজাইনও খুব সুন্দর। আগে অনেক শ্যুট করেছি, বাট এই ধরনের ডিজাইনের শ্যুট করিনি কখনো। স্যারের সাথে আমার প্রথম কাজ এটা। আর কুশল স্যারের মেকআপ, ফটোগ্রাফার খুব ভালো, খুবই ভালো লেগেছে এক কথায়।
বেসিক্যালি আমাকে যেগুলো আজকে মানে অ্যারেঞ্জ করেছে, আমাকে যেগুলো দিয়েছে বা পরেছি আমি, প্রত্যেকটা কালেকশন রিয়েলি কিছু কথা হবে না, পুরো একদম মানে অসাম। অ্যান্ড এখানে যত পার্টিসিপেট করেছে, যাদেরকে পরিয়েছে, প্রত্যেকটা কালেকশন খুব ভালো, আমার খুবই ভালো লাগলো কালেকশনগুলো। আর কুশলদা যে মেকআপ আর্টিস্ট আছে, যে ফটোগ্রাফার, মানে দারুণ, দুর্দান্ত, ওনারও কাজ খুবই ভালো। আমার খুবই ভালো লাগলো যে স্যারের সাথে কথা বল- কাজ করে আমার খুব ভালো লাগলো। আর অলসো কুশলদার সাথে ক- কাজ করে। Thank you so much.
কোথা থেকে এসছো?
হাই, আমি দেবজিৎ ঠাকুর, আমি দমদম থেকে এসেছি। তো যশুয়া পাল স্যারের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, অসম। আর কুশলদা মেকআপ এবং ক্যামেরাতে আছে, তো অসম এক্সপিরিয়েন্স।
এই যে কালেকশন গুলো তুমি আজকে পরেছো, এরকম কালেকশন আগে কি কোনোদিন আহ, পরে শুট করেছো বা এরকম ভাবে
না, এরকম কালেকশন সত্যিই খুব দারুণ, অসম।
আহ, সত্যি কথা বলতে আমি তো ইন্ডাস্ট্রির সাথে বহু বছর ধরে আমি আহ, যুক্ত। তো সেই অর্থে আহ, আজকে আহ, আহ, মানে যশোয়ার যে কালেকশন আমি দেখলাম, অনেস্টলি স্পিকিং মানে কিছু বলার নেই। মানে আমি অনেক বড় বড় ডিজাইনারের সাথে কাজ করছি, বহু বছর ধরে আমি জড়িত ইন্ডাস্ট্রিতে, আমি বললাম। তো সেই অর্থে এই ভাইয়ের কালেকশন, যশোয়ার কালেকশন জাস্ট অসাম। প্রচুর কালেকশন, খুব ভালো ভালো collection, no doubt about it.
এত তো কাজ করেছে স্টুডিওতে, এত আহ, বা ডিজাইনাররা এসছে, তাদের সঙ্গে এই কিনার কি পা- পার্থক্য?
হ্যাঁ। আহ, পার্থক্য বলতে আহ, প্রথম কথা হচ্ছে যে এদের বিহেভিয়ার টু মাচ, খুব সুন্দর, খুব ভালো বিহেভিয়ার, খুব ভালো লেগেছে এদের সাথে কাজ করে। আর সেকেন্ডারি হচ্ছে আমার খুব পূর্ব পরিচিত আম, কুশল। কুশল আমার খুব মানে অনেক পুরনো একটা বন্ধু বলতে পারো, ঠিক আছে? তো সেই অর্থে আহ, কুশলের সাথে আমার যদিও এ প্রথম কাজ, তো আজ আমি কাজ দেখলাম, ওর কাজ আমার খুব ভালো লাগলো। খুব শান্তপ্রিয় একটা মানুষ, খুব মাথা ঠান্ডা করে কাজ করে, খুব ভালো মানুষ ও। এবং ওর ফটোগ্রাফি এবং আহ, ওর মেকআপ সবটা আমাকে জাস্ট মানে খুব ভালো লেগেছে। আর প্রত্যেকের সাথে কাজ করে আমি ভীষণ, আমি সত্যি মানে খুব হ্যাপি।
আপনার নাম?
আমি ক্লিয়ার করতে চাই, আহ, আহ, আমি তো ইন্ডাস্ট্রির সাথে বহু বছর ধরে যুক্ত। আমি পেশায় একজন অভিনেতা এবং অভিনয় শিক্ষক, বহুজন আহ, চেনেন জানেন। তো আহ, আমি পেশায় একজন অভিনেতা এবং অভিনয় শিক্ষক। আমার একটা ইনস্টিটিউট আছে, এটা তো আমার নিজের একটা স্টুডিও, এখানে শ্যুট হলো। এছাড়া আমার নিজের একটা ইনস্টিটিউট আছে, প্রায় সতেরো বছর রানিং আমার ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি, আর এগারো বছর ধরে আমি টিচিং করছি, অভিনয় শেখাই। তো আমি আহ, খুব আহ, কি বলবো মানে অথেন্টিক্যালি আমি এখানে ক্লাসটা করাই। এটা আমার একটা গভর্নমেন্ট রেজিস্টার। বহু বছর ধরে আমি অভিনয় জগৎ জগতের সাথে যুক্ত আছি এবং ক্লাস করাচ্ছি, এবং আমার এখানে আসা মানে টিভির পর্দায় আসা। খুব যত্ন সহকারে আমি ছেলে মেয়েদেরকে গ্রুমিং করাই, ওয়ার্কশপ করাই এবং বিভিন্ন মেগা সিরিয়াল সিনেমাতে আমি কাজের সুযোগটাও করে দিই তাদের যোগ্যতা অনুযায়ী। তো আগামী দিনে যদি কারোর মনে হয় আমার এই ভিডিওটা দেখে যে আমি অভিনয় জগতে আসতে চাই বা টিভির পর্দায় আসতে চাই, তো নো ডাউট আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে সুবীর ছোট্টু।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine zero two one zero one five three. Thank you.
আহ, খুবই ভালো লাগছে, বিশেষ করে আহ, আমার বন্ধু যশুয়া পাল, তার সাথে দীর্ঘ বছর আমি, এটা অনেকেই কলকাতায় জানে না, দীর্ঘ বছর আমরা একসঙ্গে কাজ করেছি হায়দ্রাবাদে, বিজয়বাড়াতে, ভাইজ্যাকে। প্রায় বারো বছর পনেরো বছর একসঙ্গে কাজ করার অভিজ্ঞতা ওনার সাথে, ওর সাথে, আমার বন্ধুর সাথে ওখানেই পরিচয়। এবং আজকে কলকাতায় ওর অনেক দিনের ইচ্ছে ছিল, এর আগেও আগের বছরও আমরা একসঙ্গে কাজ করেছি, এবছরেও প্রচুর কালেকশন নিয়ে এসেছিল ম্যান্স ওয়্যারের ওপর। জেনারেলি ওমেন্স ওয়্যারের উপর কাজ করে, কিন্তু আজকে এ- এবছর কলকাতায় ম্যান্স ওয়্যার এত কালেকশন নিয়ে এসেছিল, আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমার মডেলদের নিয়ে বা যেসব মডেলদের নিয়ে আমি কলকাতায় কাজ করি সেসব মডেলদের নিয়ে ও কিছু শ্যুট রাখতে চায়। তো আমি এই শ্যুটটাকে এই শর্ট টাইমের মধ্যে যে খুব ভালোভাবে অ্যারেঞ্জ করতে পেরেছি এটাই যথেষ্ট। আর মডেলরাও খুব ভালো যে তারা আমার একটা ইয়েতে ডাকেই তারা অনেকেই চলে এসছে এই কাজটা করতে। এই স্টুডিও ওনার সাথে, স্টুডিওর যে ওনার একটু আগেই বলল, তো ওনার সাথে আমার অনেক দিনের পরিচয়, আজকে ওনাকে ফোন করে পাশে যে পেয়েছি এটাও একটা আনন্দের বিষয়। আর আহ, তার থেকেও বড় জিনিস যেটা আমার এই যে প্রচেষ্টায় যে আহ, দীর্ঘ দু বছর তিন বছর ধরে যে মডেলদের প্রমোশন দিচ্ছি, মডেলদের নানা রকমভাবে ড্রেস দিয়ে সাজিয়ে তুলছি, এটা আমার একটা, আমার আর আমার বন্ধু দুজনেরই একটা একটা প্যাশন। যাই যে সেই প্যাশন নিয়ে আমরা এই কাজটা করি, যার জন্য আমরা কোনো রেজিস্ট্রেশন চার্জ বা কোনো মডেলদের থেকে এক্সট্রা পয়সা নিই না। কোনো যেখানে যেখানে যতই শ্যুট করি না কেন আমরা মডেলদের প্রমোশনটাকেই বড় করে দেখি। আর এটা আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা দেখবেন, আমার বন্ধু হয়তো সামনের বছর আবার আসবে, এবছর উনি বাইরে চলে যাচ্ছেন, উনি বাইরে চাকরি করেন ইন্ডিয়ার বাইরে। তো এরপরে ছ মাস পরে উনি আবার ভালো কালেকশন নিয়ে আসবেন, আবার আমরা ভালো শ্যুট করব, একসঙ্গে হব। এবং তার সাথে সাথে মিডিয়াকে আমার অসংখ্য ধন্যবাদ যে মিডিয়াকে আমি সবসময় এই সংবাদ, বঙ্গ সংবাদকে আমি আহ, পাশে পাই, সব প্রত্যেকটা শ্যুটেই পাশে পাই, যখনই ডাকি উনি চলে আসেন এবং আমাদের এই শ্যুটটাকে সুন্দরভাবে সকল পাবলিকের মাঝখানে তুলে ধরেন। সবাইকে, মডেলদেরকে, আমার প্রত্যেকটা আজকে বারো জন মডেল পার্টিসিপেন্ট ছিলেন, প্রত্যেককে মডেলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং তার সাথে সাথে স্টুডিও ওনার কে ধন্যবাদ। এবং প্রত্যেকটা মডেলকে এটাই বলবো যে তারা এইভাবে যাতে কাজ করে যাক, ভালোভাবে কাজ করুক, ভালো ডিজাইনারকে নিয়ে কাজ করুক, আর তারাও এগিয়ে যাক এবং আমরাও আমাদের কাজ তাদের হাতে তুলে দিয়ে আমরাও নিজেরাও যেন খুশি থাকতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, নমস্কার।